যে মসজিদ আছে মসজিদ কমিটিতে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সামাজিকতা রাখতে হবে আমাদের। হ্যাঁ, আমাদের এই এলাকার মধ্যে মাদ্রাসা নাই, একটা মাদ্রাসা তৈরি করার চেষ্টা করেন, যেন দ্বীনি এলম, যেটা সত্যিকার তরিকতের শিক্ষা, তাসাউফের শিক্ষা। আজকে এই আলেমদের মধ্যে তাসাউফের শিক্ষা না থাকার কারণে তাদের এলম দিয়ে কোনো কাজ হচ্ছে না, ঠিক কিনা? তাদের মধ্যে ফিতনা বেড়ে গেছে, ফতোয়াবাজি বেড়ে গেছে, এ খারাপ, এ কাফের, এ মুরতাদ, এ শিয়া, এ এইটা, এ ওইটা। এটা কেন? তাদের মধ্যে ইলমে তাসাউফের চর্চা নেই, এহসান নাই, তাদের মধ্যে খুলুসিয়ত নেই। যেটা আছে হিংসা, বিদ্বেষ, গীবত, পরনিন্দা, যেগুলা কাফের মুশরিকদের জন্য বরাদ্দ ছিল, সেগুলা তারা নিয়ে নিস, ঠিক কিনা? এগুলা যারা সত্যিকার আশেক তাদের মাঝে থাকতে পারে না, যারা ফাসেক মোনাফেক তাদের মাঝে এগুলা থাকবে গুণগুলা, ঠিক কিনা? এই জন্য গাউসুল আজম মাইজভান্ডারের যারা আশেকান অবশ্যই তারা আলা, তারা আলা, তারা সব কিছু থেকে, তারা গীবত থেকে, পরনিন্দা থেকে তারা মুক্ত, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমরা বলতে পারি এই গাউসুল আজম মাইজভান্ডারের আশেকানরা তারা নিজের ভাবে নিজে বিভোর, কে কি করলো না করলো তারা এগুলো নিয়ে চিন্তা করে না, নাকি করে? করে না। কারণ এটাই শিক্ষা দিয়েছে গাউসুল মাইজভান্ডারী, তুমি নিজের হালতে থাকো, মওলার প্রেমে তুমি ডুবে থাকো, ঠিক কিনা? তুমি সত্যিকার মওলার প্রেমে যদি ডুবে থাকো, কে কি করলো না করলো সেগুলো তোমার চোখে, তোমার কাছে এগুলো বিবেচ্য না। তোমার নিজেরটা নিয়ে তুমি মওলার দিদার লাভের জন্য চেষ্টা করো। তো গাউসুল আজম মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। উনি বলেছেন কবুতরের মতো বাছিয়ে খাও। সেটা কেন বলেছে? কবুতর ময়লা খায় না, এটা মানে আপনাকে হালাল খাদ্য, হালাল বিষয়গুলোর ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে, হারাম যেন আমরা গ্রহণ না করি।